হাই বন্ধুরা, welcome back. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো এত সাজুগুজু করে দেখছো ব্লগটা শুরু করেছি, এখন সন্ধেবেলা, তো বেরোচ্ছি। তো আজকে আছে এই যে মহাশয় রেডি হয়ে গেছে। তো আজকে ওর অফিসের কলিগের কি ছেলের অন্নপ্রাশন, ছেলের নাম হচ্ছে ঈশান। তো সেখানে যাব। তো কিছু বলবে? বলবে না? তো রেডি হয়ে গেছে অফিস থেকে এসে। তো এদিকে দেখো, এই দেখো, ওই দেখো কেমন লাগছে টুকটুককে একটু বলো। এই দেখো ওকে সাজুগুজু করিয়ে আর এইটা দিয়ে বেঁধে আর বস করিয়ে রেখেছি। এই হাটটা দেখো মেলা থেকে কিনেছি, এটা বসে বসে চিবোচ্ছে, বদমাইশি করছে। তো এদিকে হেলমেট পরিষ্কার হচ্ছে, স্বাদের হেলমেট। তো আজকে সেকেন্ড টাইম টুকটুককে কোনো অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাচ্ছি। আগের একটা দেখেছো ব্লগে, বিয়ে বাড়িতে গেছিলাম। তো আজকেরে যাচ্ছি আরও একবার। জানি না টুকটুক গিয়ে ওখানে কি করবে, কাঁদবে না চুপচাপ থাকবে। তো মোটামুটি রেডি হয়ে গেছি, এবার ওই যে গাড়ি বের করবে। তো আজকে যাব, আবার অনেকটা দূরে যাব। আজকে যেতে হবে সেই শ্রীরামপুর, হয়তো অনেক বন্ধুরাই জায়গাটা চেনো, তো ওখানে যাব। তো মোটামুটি দেরিও হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, আমার সঙ্গে থাকো। যেটুকু যেটুকু পারবো সেটুকু সেটুকু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো বদমাসটা কী করছে। মাম্মা কি গো, কি গো, ছোট্ট একটা, তোমার থেকে ছোট্ট একটা ভাইকে দেখতে যাবে, ওর কোনো খেয়াল নেই। ব্যাস, হ্যাঁ গুনু যাবো, গুনু গুনু, টাটা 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 যাবো, টাটা। তো চলো আর বেশি কথা বলবো না, এবারে নিচের দিকে যাই, ও গাড়ি বের করুক আর আমিও টুকটুককে নিয়ে নিই, নিয়ে নিচে নামবো। তো চলো যাওয়া যাক।
আমরা খাবার জায়গায় চলে এসেছি। কেক খেয়েছি, পকোড়া খেয়েছি, কফি খেয়েছি। এই দেখো বদমাসটা বদমাইশি করছে। এখানে চলে এসেছি। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? গান হচ্ছে, গান হচ্ছে, গান করছো? এই তো এবার আমরা ডিনারটা করবো এবারে। তো এখানে মেনু কার্ড চলে এসছে। এই দেখো কি করছে, এই দেখো। তো আর খেতে খেতে আমি হয়তো আর দেখাতে পারবো না। তো কি কি মেনুটা আছে একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে এই যে স্যালাড করছে, চিকেন সাথে, দাঁড়াও না মাম্মা, সাথে পনির, সাথে কড়াইশুটির kachori, chana paneer, veg fish fried, mutton rogan josh, paneer and ছানার কালিয়া, ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। তো এই ছিল। তা ওখানে প্লেটে খাওয়া শুরু করে দিয়েছে। তো এবার আমরাও খাওয়া শুরু করি। এখন বাজে 12টা বাজতে যায়, তো আমরা বাড়িতে চলে এসেছি। আর টুকটুকও আস্তে আস্তে মুখে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, ও ঘুমিয়ে পড়েছে। তো ওই আজকের সন্ধ্যেটা এইভাবেই কেটে গেল। তা টুকটুক একটু একটু বদমাইশি করেছে, তো যাই হোক এইভাবেই কেটে গেল। তো যদি ভালো লেগে থাকে লাইক করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে চলো, অনেক রাত্রি হয়ে গেছে, গুড নাইট, বাই, টাটা।